মরণ সংকট কালে বড়ই নিদান, বিবি বাচ্চা সামনে থইয়া কাড়িয়া নিবা জান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরারে মাফ ফরমাও, আমরার মুর্দেগান অকলরে মাফ ফরমাও, বিশেষ করি আমরার আম্মা আব্বারে মাফ ফরমাও। আপনে দেখছইন, আপনে গুনছইন, কত মানুষ আম্মা আব্বার মাগফিরাতর লাগি সদকা করছইন। আর কত মানুষ আমরা বই রইছি, আম্মা আব্বার লাগি মাফি চাইতে। আল্লাহ, আপনে আমরার আম্মা আব্বারে মাফ করো, আমরার ভাইয়াইন বইনাইন্তরে মাফ করো। আমরার আম্মা আব্বার কবররে জান্নাতুর বাগান বানাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين. আয় আল্লাহ, শুক্রবারের রাত উলামায়ে কেরাম অকলরে লইয়া, মুরব্বী সাব অকল লইয়া, আল্লাহ, বড় ভাইয়াইন্তর বয়সী বড় ভাইয়াইন্তরে লইয়া, সমবয়সী বন্ধু বান্ধব অকল লইয়া, ছোট ভাইয়াইন্তর বয়সী ছোট ভাইয়াইন্তরে লইয়া, পর্দানিশীন মুরব্বী, আয় আল্লাহ, পুরুষ মহিলা অকল লইয়া, মা বইন অকল লইয়া, আপনার শাহী দরবারো হাত পাতাইলাম। আমরার জীবনর সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। আপনার বান্দা অকল আল্লাহ গভীর রাইত পর্যন্ত বই রইছইন, সবার মনে মনে আশা, দোয়া অইব, দোয়াত শরিক অইয়া যাইব।
বড় আশা নিয়া আপনার দরবারো হাজির হইছি রে আল্লাহ, আমরারে নিরাশা করি ফিরিয়া দিও না। ও মালিক, জানি আপনি আমরার দোয়া কবুল করবা, এমন কোনো আমল আমরার নাই, কিন্তু এরপরে আপনার রহমতের ভান্ডার তো আমরার গুনার চাইতে কোটি কোটি গুণ বেশি। আপনি আপনার রহমতের দিকে একবার তো চাইলাও রে বা, আর আপনার দয়া গুণে আমরারে মাফ করি দিও। গুনার কারণে রহমত দূরে না রাখিও, আমরা বলেছি মৌলা তুমি না ভুলিও। মরণ সংকট কালে বড়ই নিদান, বিবি বাচ্চা সামনে তোয়া খাড়িয়া নিবা জান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরারে মাফ ফরমাও, আমরার মুর্দেগান অকলরে মাফ ফরমাও, বিশেষ করে আমরার আম্মা আব্বারে মাফ ফরমাও। আপনি দেখছেন, আপনি গুনছেন, কত মানুষ আম্মা আব্বার মাগফিরাতর লাগি সদকা করছে, আর কত মানুষ আমরা বই রয়েছি আম্মা আব্বার লাগি মাফি যাইতে। আল্লাহ, আপনি আপনার আম্মা আব্বারে মাফ করো, আপনার বাইল বাইলাইন তোরে মাফ করো। আপনার আম্মা আব্বার কবরে জান্নাতুর বাগান বানাও। আল্লাহ খরাই অঞ্চল মাইকের আওয়াজ যত দূর যার, আয় রব্বে করিম, আমরা যত মানুষ এখানে জমা হইছি, আমরার কার মুর্দা কবর কোন জায়গাতে আপনি জানেন। আল্লাহ, আমরা সামনে পিছনে ডাইনে বামে যত কবরস্থান আমরার মায়ের মানুষ সকল ঘুমাই রইছে, আমরা নিজের হাতে দাফন করছি। আল্লাহ, আমরার মধ্যে জ্ঞান আপনার কবর রহমতের ঝড়ি বর্ষণ ফরমাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরার বিমার অকলরে শিফা দান ফরমাও।
এই মাহফিল আমরা যারা আছি, অনেকে অসুস্থ রে আল্লাহ, আল্লাহ সবরে আপনি শিফা দান ফরমাও। আমরার বাড়ি ঘরে অনেক মানুষ বিমার থইয়া আইছি, আমার সময় দোয়া চাইছইন, যাও মাহফিলো যাও, আমরার লাগি দোয়া করিও। কত মানুষে সদকা দিয়া দোয়া চাইছইন, আমরার সব বিমার অকলরে আপনার দারু শিফা থাকি শিফা দান ফরমাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরার কত মানুষ অভাব অনটনর জীবন যাপন করিয়ার, আমরা প্রত্যেকের জীবন থাকি অভাব অনটনরে দূর করি দেও। ও আল্লাহ, এই মসজিদো যত পয়সা মানুষর লাগছে, আল্লাহ প্রত্যেকরে আপনে মসজিদ নির্মাণর সওয়াব দান ফরমাও। আপনার বান্দা বান্দি অকলে আজকে নগদ সদকা করছইন, বাকি ওয়াদা করছইন, আল্লাহ প্রত্যেকর সদকা খয়রাতরে জান্নাতের বিনিময়ে কবুল মঞ্জুর ফরমাও। ও মালিক, আমরা একজন মানুষরে আপনে গরিব রাখিও না, সবরে ধনী বানাই দে আল্লাহ, সবরে ধনী বানাই দে আল্লাহ, সবরে সচ্ছল বানাই দে। বিশেষ করি আমরার কলিজার টুকরা অকল যারা বিদেশ আছইন, আল্লাহ সবরে আপনার হাওলা করো। কেউরিরে বিপদগ্রস্ত করিও না আল্লাহ, বিপদ আপদ ফেলাইও না আল্লাহ, সবরে বেশি বেশি হালাল রুজি মিলাই দে। ও আল্লাহ, আমরার কুনু বিদেশি অকলরে বাক্সবন্দি করিয়া আমরার গেছে ফিরিয়ে দে। আল্লাহ, এরারে আপনে সুখী সমৃদ্ধ জীবন দান করো। আমরার দেশো যত ময় মুরব্বী অকল আছইন, যুবক ভাই অকল আছইন, আল্লাহ সবরে হালাল রুজি মিলাই দেও, খেত খামারো বরকত দেও, ফল ফসলো বরকত দেও। আল্লাহ যত মানুষর গরু ছাগল আছইন বরকত দেও। আল্লাহ গাছ গাছালি আছে, ফল ফসল দিয়া ভরি দেও। রব্বে করিম আল্লাহ, আমরারে আপনে রুজির রোজগারর হালাল জীবিকার যত মাধ্যম আছে বরকত দান ফরমাও। আল্লাহ কেউরিরে আপনে অভাবী বানাইও না, আল্লাহ কেউরিরে অভাবী বানাইও না। আমরার যত মানুষর কাগজপত্র দরকার বিদেশর, আল্লাহ Europe, America, middle east সহ যে যেনো আছইন কাগজপত্রর দরকার, জানেওয়ালা কাগজপত্রর দরকার, কুদরতি ভাবে সব কিছুর ব্যবস্থা করি দেও।
আল্লাহ, যত মানুষে দোয়া চাইছইন, সবরে আপনার হাওয়ালা করলাম। ও মালিক, সবরে আপনে রব্বে করিমে দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাও। একতা যুব সংঘর সব সদস্য অকলরে আপনার হাওয়ালা করলাম, আমলদার বানাও। আল্লাহ, হালাল রুজি দিয়া মালামাল ফরমাও। দুনিয়ার কুনু ঘাটো তারারে আটকাইও না। এই মুহূর্তে লক্ষ্য করি দুরুদ আর সালাম সোনার মদিনাত আমরার নাম ধরে ধরে পৌঁছাই দেও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.